বিসমিল্লাহ রহমান রাহিম। সম্মানিত ভিউয়ারবৃন্দ, আজকে আমি আপনাদের সাথে দুটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমি আমার এই চ্যানেল থেকে আইসিটির বিভিন্ন বিষয়ের উপরে ভিডিও তৈরি করে আপনাদেরকে এরকম প্রদর্শন করে থাকি। তো ভিডিওর সাথে আমি বিশেষ করে আইসিটি শিক্ষকবৃন্দের অনলাইনে ক্লাস যাতে খুব সহজে এবং আকর্ষণীয়ভাবে নিতে পারেন সেই জন্য অনেকগুলি লিঙ্ক, ভিডিও এবং ডিজিটাল কন্টেন্ট, ইবুক ইত্যাদি লিঙ্ক দিয়ে থাকি। তো এই লিঙ্কগুলি ব্যবহার করে কিভাবে আপনি ডাউনলোড করতে পারেন এবং নিজে ব্যবহার করতে পারেন সেই বিষয়টি এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আপনি যখন এরকম আমার কোনো একটি ইউটিউবে ভিডিও দেখছেন, তো ভিডিও নিচে দেখবেন যে আমার এই চ্যানেলের নাম, তারপরে নিচে দেখেন যে কিছু কথা লেখা আছে, তার নিচে আছে যে শো মোর, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে বাকি লেখা এবং নিচে এরকম লিঙ্ক, এই লিঙ্কগুলি সাধারণত নীল কালারের থাকে, এর উপরে মাউস পয়েন্টার নিলে এরকম হাতের আঙ্গুলে পরিণত হয়। তো আপনি যেই যেটি ডাউনলোড করতে চাচ্ছেন সেখানে নিয়ে আপনি ক্লিক করবেন। যেমন এই কৃত্রিম বুদ্ধিমত্তা, এর উপরে আমরা যদি ক্লিক করি তাহলে এরকম এটি ডাউনলোড হওয়ার জন্য এরকম স্ক্রিন আসবে। আপনি ইচ্ছে করলে এখান থেকে দেখতে পারেন ছোট করে, আর যদি ডাউনলোড করতে চান তাহলে এই ডান পাশের এই ডাউনলোড বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে এই ডাউনলোড শুরু হবে। তো এইভাবে বাম পাশে নিচে ডাউনলোডটি দেখাবে। তো এটি সাধারণত আপনার যে ডাউনলোড ফোল্ডার আছে সেটার মধ্যে আপনি এটা সংরক্ষিত হয়। যেমন আমরা ডাউনলোড ফোল্ডারটি আপনি এভাবে দেখতে পারেন, ক্লিক করেন, ক্লিক করলে দেখবেন যে এক্সপ্লোর করলে এই যে ডাউনলোড, এখানে ক্লিক করেন, ক্লিক করলে এই যে কৃত্রিম বুদ্ধিমত্তা এটি ডাউনলোড হয়েছে। এটি আপনি ইচ্ছে করলে এখন কপি করে আপনার নিজস্ব কোনো ফোল্ডারে আপনি এরকম পেস্ট করে রাখতে পারেন এবং এটি পরবর্তীতে আপনি ব্যবহার করতে পারেন।
কৃত্রিম বুদ্ধিমত্তা আট।
তো এখন আপনাদের সাথে আরেকটি বিষয় শেয়ার করব যে ইউটিউবে কীভাবে সাবস্ক্রাইব করতে হয়। ইউটিউবে সাবস্ক্রাইব করলে সুবিধা হচ্ছে, আমরা এই যে বিভিন্ন আমাদের চ্যানেলে বিভিন্ন ভিডিও আপলোড করে থাকি, যেমন একটি ভিডিও আপলোড করলাম, আপনি এটার তথ্যটা জানবেন কিভাবে, তো এই জন্য আপনাকে সাবস্ক্রাইব করতে হবে। তো সাবস্ক্রাইব করার জন্য সাধারণত যে ভিডিওটি আপনি সাবস্ক্রাইব করতে চান সে ভিডিওর নিচে এরকম একটি লাল রঙের বাটন দেখবেন সাবস্ক্রাইব, এর উপরে ক্লিক করবেন। ক্লিক করলেই এটি সাবস্ক্রিপশন অ্যাডেড, মানে এটি সাবস্ক্রাইব হয়ে গেল। তো এখন এর পাশে যে একটা ঘন্টা বা বেল, এই বেল বাটনে যদি আইকনে ক্লিক করেন তাহলে এরকম একটি মেনু আসবে। এখান থেকে যদি অলে ক্লিক করেন তাহলে যে নিচে আবার you will get all notification, অর্থাৎ এই আমরা যখনই কোনো একটা ভিডিও আপলোড করব তখন এই সংক্রান্ত সব তথ্য আপনি এরকম পাবেন।
আমরা জানি যে মুখের কথা।
তো।